আসসালামু আলাইকুম everyone, good morning. সবাই কেমন আছেন? শুভ সকাল। এখন সকালবেলা আমি সকালের জন্য রান্না করতেছি। তো অনেকদিন পর আজকে আমি সকালবেলা উঠেছি। অনেকদিন থেকে তো আসলে সকালে ওঠা হয় না, রান্না করাও হয় না। তো একটু মাছ ভাজি করছি, আর ডাল রান্না করেছি, ডাল রান্না করেছি অল্প করে, আর ভাজি করেছি ডিম দিয়ে, কি বলে ওটাকে, ডিম আর হলো, সরি, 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 ওটাকে কি বলে ভুলে গেছি আমি, সরি, চড়ুই মনে হয়, অথবা ঝিঙা বলে, এটা দিয়ে ভাজি করেছি। তো আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা? সবাই কি ঘুম থেকে উঠেছেন এখন? এখন কয়টা বাজে? 6:30টা বাজে সকালবেলা মনে হয়। না, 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 সরি, 6:30টা না, 7টা বাজে মনে হয়। তো আমি আজকে একটু সকালবেলায় উঠে রান্না করছি। কয়েকদিন থেকে আসলে রান্না টান্না হচ্ছে না, ওকে রান্না দেওয়া হচ্ছে না, তো বাহিরে খাচ্ছে। তার জন্য ভাবলাম যে আমি আসলে রান্নাটা আজকে একটু কষ্ট করে করেই দিই, অনেক কষ্ট হচ্ছে। তো আমার রান্না প্রায় শেষ, রান্না আমার শেষ হয়ে গেছে। বাহিরে এখনো বেশি মানে এরকম আলো হয়নি, আজকে মনে হয় একটু বৃষ্টি হবে, কেমন মেঘ মেঘ করেছে, এই জন্য। তো ঠিক আছে, সবাই এখনো ঘুমাচ্ছে, তো আমি এখন রাখি, পরে আবার ওহি। কি বলো, বলো, এদিকে এসো। কি? ঠিক আছে, রাখতেছি, আবার পরে দেখা হচ্ছে। রেখেছি, ওকে। পানি খেয়েও। আর ইকরার জন্য আমি ডিম ভেজে নিয়েছি, ইকরাকে ডিমটা খাওয়াই দেই। আর ইকরা গোসল করে ফেলেছে, ওই গোসল করছে এখন, ওকে খাওয়াই একটু দেরি হয়ে গেল আমার। আম্মা আসো, উঠো উঠো, বসো পাপা, উঠো উঠো উঠো। ঠিক আছে, ওকে খাওয়াইনি, তারপরে আসছি। আম্মা একটু তাকাও, একটু হ্যালো বলো তো দেখি। এই যে এখানে একটু হ্যালো বলো সবাইকে, শোনো না, বলো হ্যালো, বলো হ্যালো। ও আচ্ছা ঠিক আছে, দেখো, আচ্ছা ঠিক আছে।
খেলনা দিয়ে একদম করুণ করে ফেলছে। এটা বলে ঘরের অবস্থা, এখানে পাড়াও দেওয়া যাচ্ছে না, মানে কি বলবো এদের, কিছু বলার নেই। দেখি এগুলো আমরা, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা এগুলো গুছাই, ওই গুছিয়ে ফেলবা আগে, সেলফটা গুছাই, ওকে। আলমারি খুলে একা একা স্কার্টটা বের করে তারপরে পরে নাচতেছে। তুমি হ্যাপি মা? হ্যাঁ, আমাকে বললাম বের করে দিতাম না বাবা। ওই গিয়ে দেখেছে তো, তার জন্য এরকম ভাবে মানে নিজে নিজে স্কার্টটা বের করে তারপরে একা একাই পরে এখানে আয়নার সামনে নাচছে। আল্লাহ। তো আমি এই তেলগুলো সব ভরে ফেলছি, ভরা আমার শেষ হয়ে যাচ্ছে, তো ভরিয়ে রেখে দিলাম, এখন এটা ধুয়ে ফেলবো। ওকে, আর একটু ক্লিন করতে হবে, ক্লিন করতে হবে কারণ একটু হালকা মনে হচ্ছে তেল পড়েছে, তার জন্য একটু ক্লিন করতে হবে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই বোতল বলে কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না, আমি আসলে অন্য কিছু ব্যবহার করতাম। আর আরেক সেট আছে যে কাচের আরেকটা জারের মতো করে, ওইটা তো আমি ব্যবহার করি, বাট ওইটা এখন আরেক ডিজাইনে বের হয়েছে না, ওইটা খুব ইচ্ছা আছে আমার অ্যাকচুয়ালি ব্যবহার করার জন্য। তো দেখি ওইটাই আমি কিনে ফেলবো কিছুদিনের মধ্যে। এটা কয়েকদিন ব্যবহার করে থাকি, ব্যবহার করার পর এখন পুরো হাত তেল তেল হয়ে গেছে। তারপর আমি একটু অল্প করে একটু চিকেনটা রান্না করলাম, কালকে রান্না করেছিলাম, শেষ হয়েছে, তো ওই জন্য শুধু অল্প করে একটু কোনো রকম শুধু আলু দিয়ে একটু ঝোল খেতে চাচ্ছে। আবার ঝোল না হলে না মাখা মাখা ওইটাকে খেতে চায় না। তবে লবণটা একটু চেখে দেখি কেমন হয়েছে। না, ঠিক আছে, লবণ ঠিক আছে। তো ঠিক আছে, এটা হয়ে গেছে আমার অলমোস্ট। এটা হয়ে গেছে। এখন আর একটু আমি জালটা একটু হালকা একটু কমিয়ে দিব, দিয়ে আমি অন্য কাজগুলো করে। এই তো আমার তরকারি হয়ে গেছে, এতটুকু। তো ওই জন্য হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আমি এখানে সব হয়ে গেছে আমার। দুধ ভিজাইছি নুজাইফাকে বিকালের জন্য, এখানে লুডু সিদ্ধ দিয়েছি চিকেন দিয়ে, নুজাইফাকে করে দিই, কারণ এখন আমার আর অনেক কিছু করার মতন সময় নেই।
ঠিক আছে, আমি একটু এটা এখন একটু ক্লিন করবো আমি, এখানে একদম অবস্থা খারাপ, এটি ক্লিন করে তারপরে আসছি। আমার কোনো কাজই আজকে ঠিকভাবে হয়নি, এই কাপড়গুলো গুছানো হয়নি এখনও, 3:30 বেজে গেছে, অনেক কাজ হয়ে গেছে, মানে বুঝতে পারছি না এত দেরি কেন হচ্ছে। ওই খাচ্ছে আর আমি এখানে এটা এভাবে গুছিয়ে ফেলছি, ক্লিন করে ফেলেছি একদম। তো এখানে দুটো ওয়ালমেট আছে, লাগাই দিব বিকেলবেলা দেখি, এখন সময় পাচ্ছি না, সময় নাই, মানে হালকা পাতলা বলো। মাম্মা পড়ে যাবে, দেখি নুজাইফাকে লাঞ্চটা করাই নি। হ্যাঁ, লাঞ্চটা করে নিই, নুজাইফাকে আমি করবো, আগে নুজাইফাকে খাওয়াই নিই তারপরে, ঠিক আছে, পরে আসছি। তো আমি এখন একটু লাঞ্চ করে নিই, লাঞ্চটা করে তারপরে নুজাইফাকে খাওয়াই নিলাম। নুজাইফা মাছ দিয়ে আমি জন্য একটা সবজি রান্না করেছিলাম, আর চিকেন এমনি দিয়েছিলাম, চিকেনটাও এমনি খেয়েছি অল্প, মানে কি দিতে হয়নি আলাদাভাবে। আমি গোসল করতে গেছিলাম তখন ওকে চিকেন একটা দিয়ে দিয়েছিলাম, এমনি খেয়ে নিয়েছি। আজকে লাঞ্চে তেমন কিছু নেই, সকালবেলা ডাল রান্না করেছিলাম, তারপরে আপনার ভাজি করেছিলাম, সরি ভাজিটা তো নিয়ে আসা হয়নি। এবার একটু চুলায় দুধ দিয়েছি, দুধটা আবার গরম হয়ে গেছে অলরেডি। আমার মোছা শেষ, আমি ওগুলো এখন জায়গা মতো রেখে দিব। আসলে সব কিছু মুছে টুছে রাখলে দেখা যাচ্ছে আমার নিজেরও অনেক ভালো হয় সব কিছু, মানে দেখা যাচ্ছে এখন মনে হলো যে দেরি হচ্ছে, মুছবো না পরে মুছবো, তো এতে আমারই দেখা যাচ্ছে অসুবিধা হয়ে যায়, পরে অনেক সমস্যার মধ্যে আমি নিজেই পড়ি। তার জন্য যতটুকু পারি আমি সঙ্গে সঙ্গে সব কাজ সেরে রাখি। হয়ে গেছে অলমোস্ট সব ক্লিন করা। আমার বেসিংটাও ক্লিন, হ্যাঁ সরি এটা কি সিঙ্কটাও ক্লিন করা মানে হয়ে গেছে, তখনই ক্লিন করে ফেলেছি সঙ্গে সঙ্গেই। তখন খাওয়ার পরে ধোয়ার পরে আবার ক্লিন করা হয়ে যায় অলরেডি অনেকবার, তো হয়ে গেছে। আমি এখন দুধটা অলমোস্ট হয়ে গেছে, দুধটা আমি এখন চুলাটা বন্ধ করে দিব, আর একটু ঢেকে রেখে দিই, কারণ বলা তো যায় না কখন পোকামাকড় পড়ে যায়।
ঠিক আছে, আমি এখন লাঞ্চটা করে নিব, কারণ যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চটা করা শেষ। ও সরি, আমার লাঞ্চ করা শেষ। আমি এখন পানিটা খাবো, খেয়ে তারপরে ওদের নিয়ে একটু মানে বিছানায় যাব। আমি খাওয়ার পরে দেখা যাচ্ছে এই মুড়িটা খুব ভালো একটা কাজে খায়। খাওয়ার একটুক্ষণ পরে মুড়িটা মুখে দিলে আপনার হজম শক্তি অনেক বেশি ভালো হয় খাওয়াটা। তো তোমরা কি করছো সুবারা? শুইতে হবে না আজকে? এখন তো মেকআপ করা যাবে না। আমার চুড়িটা সুন্দর লাগতেছে? ও আচ্ছা ঠিক আছে, আমার চুড়িটা নাকি অনেক সুন্দর লাগতেছে। Thank you. আমার আংটিটাও সুন্দর লাগতেছে। Thank you মাম্মা। ওকে ঠিক আছে, সবাইকে বাই বাই বলো, বলো বাই বাই। বাই বাই বলো তো।
বাবা, বাই বাই।
আসসালামু আলাইকুম।
বাবা।
বলো আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে আগামীকাল, আমরা যদি সুস্থ থাকি, ভালো থাকি ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এ পর্যন্তই রেখে দিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি এখন একটু ক্লিন করে তারপরে শুয়ে পড়বো। তো আজ এই পর্যন্তই রাখছি।